মেরা দিল জিস দিল পে ফিদা হ্যায় এক বেওয়াফা হ্যায়, হ্যাঁ বেওয়াফা হ্যায়।
ওকে জিজ্ঞেস করলাম, বলছে কি হয়েছে তাতে, ও যা খুশি বলি,
থাক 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 থাক, ছেড়ে দে ছেড়ে দে।
থাক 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 থাক
এত সুন্দর গান করে মানাচ্ছে। তারপর না
মানাচ্ছে কোথায়? তো অ্যালিগেশন লাগাচ্ছে।
না, তখন এক দিল রুবা হ্যায় ওইসব গাইতে হবে। তা না না, হ্যাঁ আমার মাসির ধারে কমলা মাসি।
তাহলে তোমার নিজের কি আছে যাকে তুমি নিয়ে আসছো, তো নিজের তো কিছু রাখতে হবে।
হুম। আসবে।
এটাও তো নিজের না, এটাও তো ঝিলিকের ধার দেওয়া।
ও হ্যাঁ, তাও তো ঠিক।
আখিটা কিছুই নিজের নেই, কিন্তু চশমাটা নিজের হয়তো।
নিজের শুধু চশমাটাই নিজে এই জন্য স্টাইল করে এখনো রাখা।
হুম, মনটা নিজের, সেটাই তো দিতে চেয়েছিলাম।
ও
ডায়লগেই গেল সারাটা জীবন।
100% ডায়লগই
ডায়লগ কোথায়, মনোলগ তো উল্টো দিক থেকে তো উত্তর আসছে না।
আছে।
একা ও আছে নাকি? আমার বোনই তো আসল
হুম,
বোন যখন আসবে তখন কি হবে তোমার হাল? দুই বোন মিলে কি করবে?
দুই বোনের জন্য তো আরেকজন আছে তো, আমারও ভাই আছে। আমি তো ভাইয়ের কথা বলছি না, আমরা আত্মনির্ভর না, দুই ভাই আমরা।
হ্যাঁ ভাইয়ের সঙ্গে তো দুর্দান্ত।
দেখাচ্ছি বিয়ে করা কোথাতেই বার করব আমিই জানি, সব দেখে নেব।
ছোটখাটো হুমকি
হুম,
গুন্ডা তো, এই তো স্বভাব।
কি
মাথা নত করবো না শালক।
না ঠিক, মাথা নত করবে না, ভালোবাসতেই পারি, মাথা নত কেন?
না ঠিক আছে, আমার তো ছোট থেকে মাথা নত করে থাকাই অভ্যেস, মাথা তুলতে শিখিনি এখনো, ওই আর কি।
দেবা নাম শুনে দেবতা ভেবে নিয়েছিল নাকি? শয়তান আমি।
ফিল্মি মুডে রয়েছে পুরো,
আমি তো অলমোস্ট মানে সারাদিনের সম্পর্ক হয়ে গেছে একটা, চলেই না দুজন দুজনকে ছাড়া। আর এদের সাথে ঠিকঠাক মানে মানিয়ে গুছিয়ে নিতে হয় আর কি।
হ্যাঁ,
মানিয়ে গুছিয়ে নিচ্ছে তোমার সঙ্গে।
হুম,
অনেকদিন হলো না, তাও মানিয়ে গুছিয়ে নিচ্ছে।
মানিয়ে গুছিয়ে নিতে হয়। ওরা ছোট গুপটি ঘরে থাকে, তাই আমাদের বড় ঘরে এসে সোফায় এসে বসতে পারে মাঝে সাঝে, তাই মানিয়ে গুছিয়ে নিতে হয়।
মানে
বলো।
ঠিক আছে, আখি একটু ওরমই, কি করা যাবে, সহজ সরল মানুষ।
আখি খুবই ভালো মানুষ, সহজ সরল।
হুম,
কিন্তু আখি তুমি যে নতুন,
কারণ দেবাও তো ভালো না তো, ভালো মানুষকে আমি মাথা মুড়িয়ে কি করে যে করবো, কি কি করবো, যাই হোক।
আচ্ছা কিন্তু নতুন বরের জন্য যে যে সুন্দর সুন্দর পেয়ালা আনছো চায়ের জন্য, সেটা নোটিস করেছে?
হুম,
এ তো করবেই, এটা তো দেখিয়েই করা হচ্ছে।
তুমি ওকে যদি ওইভাবে চা দাও তাহলে কি করে হবে? সব মনে ধরে রেখেছে।
না না, ও ঠিকই দেয়, চাটাও ঠিক করেই দেয়, কিন্তু ওই একটা গ্লাসের মধ্যে দিয়ে দিল, গ্লাসটা একটু ধুয়েছে, সেটা তো আমি মেজে দিয়েছি, ঠিক আছে।
না আমি কিন্তু কাপেই চা দিয়েছিলাম যেবার দিয়েছিলাম, আমি কিন্তু ওরম করি না।
হ্যাঁ হ্যাঁ, ওই কাপ, ওই তো, ওই আমার ভালোবাসার প্রতীক হিসাবে ওই কাপ, এঁঠো কাপটাতেই ওর নতুন হবু বরকে সেদিনকে চা দিয়ে বলবে নিন খান।
এবার মা কি করেছে জানি না, মাটা তো আমারই নয়।
চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুই শালিকে। সেটা দেখতেই পাচ্ছ, মান অভিমানের পালা এখনো শেষ হয়নি, শুরু চলছে, মানে একদম সেই স্টেজে রয়েছে এখনো দেবা আখি, সকলের ভালোবাসার জুটি। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। কি খবর?
খুব ভালো আছি। ওটা দিয়ে যেটা শুরু করো সেটা বলো। Hi, this is Lopamudra from Tolly Factz.
Hi this is Lopamudra.
ওটা না হলে হবে না।
হ্যাঁ, hi this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি দুই শালিকের সেটে, তাই তো? কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। আর এই যে বেওয়াফা কথাটা বললে, মানে মনে মনে তো ভালোবাসা চরম, কিন্তু তোমারও তো বলা উচিত এটা, মানে সবসময় যে ওকেই বলতে হবে তার তো কোনো মানে নেই, একটু এগোনোও তো সম্ভব।
না না, আমি তো অলরেডি এগিয়ে গেছি, ওই তো।
না, ওই যে ও তো দুঃখে বলছে এগুলো, এটা তো বুঝতে হবে, অভিমান করে বলছে।
না, ব্যাপারটা হচ্ছে যে বেছে নিতে হবে না যে কোনটা আগে, মানে কার কাছে আসবো। আমি মায়ের জন্য আমার আজীবনটা কাউকে দিয়ে দেবো, নাকি আমি নিজের মনের জন্য যাকে ভালোবাসি তার কাছে থেকে যাবো, সেটা তো ডিসাইড করতে হবে।
হ্যাঁ, এবার অন্যের মা মাসি যদি কনস্ট্যান্ট অপমান করে তো কেউ কেন সহ্য করবে, তাই না?
এটা কিন্তু ওর পয়েন্ট আছে, সেটা তোমাকে বলতে হবে, ভালোবাসার মানুষকে তো একটু গাইড করতে হবে।
হ্যাঁ, এবার আমি তো করিনি, মা মাসি অপমান করেছে, আমি তো করিনি।
আচ্ছা, তোমাকে ওকে তো প্রোটেক্ট করতে হবে না?
আমি তো প্রোটেক্ট করতে যাচ্ছি, সে তো আমাকে করতে দিচ্ছে না। আমি যখন বলে যাচ্ছি সবার সামনে এরকম হচ্ছে এরকম হচ্ছে, সে তো বলছে না তুমি ভাঙবে না, মায়ের ঋণ মাসির ঋণ। আরে ঋণ শোধ করতে করতে তো 8% 12% ঠিক আছে, 100% যদি সুদ দিতে হয় তখন আর কি করে হবে বলো।
ঠিক আছে, আখি একটু ওরমই, কি করা যাবে, সহজ সরল মানুষ।
আখি খুবই ভালো মানুষ, সহজ সরল। কিন্তু আখি তুমি যে নতুন,
করছিস কেন?
কারণ দেবাও তো ভালো না তো, ভালো মানুষকে আমি মাথা মুড়িয়ে কি করে যে করবো, কি কি করবো, যাই হোক।
আচ্ছা, কিন্তু নতুন বরের জন্য যে যে সুন্দর সুন্দর পেয়ালা আনছো চায়ের জন্য, সেটা নোটিস করেছে? সেটা তুমি ওকে যদি ওইভাবে চা দাও তাহলে কি করে হবে?
এ তো করবেই, এটা তো দেখিয়েই করা হচ্ছে।
সব মনে ধরে রেখেছে।
না না, ও ঠিকই দেয়, চাটাও ঠিক করেই দেয়, কিন্তু ওই একটা গ্লাসের মধ্যে দিয়ে দিল, গ্লাসটা একটু ধুয়েছে, সেটা তো আমি মেজে দিয়েছি, ঠিক আছে।
না, আমি কিন্তু কাপেই চা দিয়েছিলাম যেবার দিয়েছিলাম, আমি কিন্তু ওরম করি না।
হ্যাঁ হ্যাঁ, ওই কাপ, ওই তো, ওই আমার ভালোবাসার প্রতীক হিসাবে ওই কাপ, এঁঠো কাপটাতেই ওর নতুন হবু বরকে সেদিনকে চা দিয়ে বলবে নিন খান।
এবার মা কি করেছে জানি না, মাটা তো আমারই নয়।
কি বাজে, মানে শুনিয়ে দিল, মানে যে আসছে সেও ভয় পেয়ে যাবে।
ঠিক আছে, মা যা যা করতে বলবে করে নেবো, আমার কিছু করার নেই এখানে।
মায়ের জন্য এত কিছু, এত বড় স্যাক্রিফাইস করবে?
হ্যাঁ, আমার বোন আমার জন্য এত কিছু করছে, বোনের মায়ের জন্য এটুকু করাই যায়।
ভালোবাসার জন্য।
আমার অনেক কিছু ভাবতে হয় না, খালি প্রেম নিয়ে ভাবলে তো হয় না।
শোনো, শুধু প্রেম নিয়ে ভাবলেই ওর হয় না,
আমার তো মাসেল মেমোরিতে আমার কাজ হয়ে যায় না, গ্যারেজে কাজ করার আর কি আছে আহামরি, এমনিই চলে যায়, ওটার জন্য আর আলাদা করে ভাবার কিছু নেই, তাই জন্য প্রেম নিয়ে ভাবি।
মানে সারাক্ষণ যদি এরকম ঝগড়া চলে তো প্রেম রোমান্সটা আসবে কবে? একটুখানি এগোতেও তো ভালো লাগার,
রুকো যারা, সবর কর, আসবে নিশ্চয়ই।
রুকো জারা সবার করো।
ভালোবাসার কথাও তো বলতে হবে, তাই না?
হুম হুম
মাঝে মাঝে একটু বলতেও হয়, তাই না? সবসময় সবসময় টেকেন ফর গ্রান্টেড, ও বুঝে নেবে, সেটা হয় না কিন্তু।
উচিত উচিত। না না, বলেছে বলেছে, বলার পরেই ব্যাপারটা ঘেটে গেছে।
না বলেই ঠিক ছিল নাকি?
হ্যাঁ, না বলেই ঠিক ছিল। আবার বলতে গেছিলাম একবার, তখন বলে বলো না।
গান করছিল কিন্তু বেওয়াফা বলে, কি জানো গানটা?
মেরা দিল জিস দিল পে ফিদা হ্যায় এক বেওয়াফা হ্যায়, হ্যাঁ বেওয়াফা হ্যায়।
ওকে জিজ্ঞেস করলাম, বলছে কি হয়েছে তাতে, ও যা খুশি বলি,
থাক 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 থাক, ছেড়ে দে ছেড়ে দে।
থাক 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 থাক।
এত সুন্দর গান করে মানাচ্ছে। তারপর না
মানাচ্ছে গো, তুই তো অ্যালিগেশন লাগাচ্ছে।
না, তখন তখন এক দিল রুবা হ্যায় ওইসব গাইতে হবে, তাহলে হয়তো মানবে।
আচ্ছা, দুজনে দুজনে প্ল্যান যে হচ্ছে যে যার মতো বিয়ে করে নেবে, তাহলে কি করে হবে? পারবে তো?
যে যার মতো বিয়ে করে নেবে বলতে,
ওই যে মানে ও বড়লোকের ছেলে দেখে বিয়ে করবে, বারবার টোন মারা, বড়লোকের ছেলে বড়লোকের ছেলে,
হুম, দেখাচ্ছি বিয়ে করা কোথাতেই বার করবো আমিই জানি, সব দেখে নেবো।
ছোটখাটো হুমকি।
হুম,
গুন্ডা তো, এই তো স্বভাব।
কি
মাথা নত করবো না শালক।
তা ঠিক, মাথা নত করবে না, ভালোবাসতেই পারি, মাথা নত কেন?
না ঠিক আছে, আমার তো ছোট থেকে মাথা নত করে থাকাই অভ্যেস, মাথা তুলতে শিখিনি এখনো, ওই আর কি।
দেবা নাম শুনে দেবতা ভেবে নিয়েছিল নাকি? শয়তান আমি।
ফিল্মি মুডে রয়েছে পুরো,
লর্ড ভাবে ভুল করবেন না।
বাবা পুরো ফিল্মি মুডে।
হুম
আচ্ছা এবার অন স্ক্রিন তো হলো, এবার অফ স্ক্রিন দুজনের বন্ধুত্বটা কতটা, কারণ সেই এসেছিলাম সেই প্রথম, দুজনের অফ স্ক্রিন বন্ধুত্ব কতটা, কেমিস্ট্রি কি জমলো একটু শুনি।
হুম। না, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আমাদের সবারই এখানে সবার সাথে খুব ভালো বন্ধুত্ব, খুব ভালো বন্ডিং, খুব ভালো একসাথে আমাদের আড্ডা ফাড্ডা দেওয়া হয়।
আর তোমার?
টিমটা এখানে খুবই ভালো প্রত্যেকের সাথে। আমার আর নন্দিনীর তো অলমোস্ট মানে সারাদিনের সম্পর্ক হয়ে গেছে একটা, চলেই না দুজন দুজনকে ছাড়া। আর এদের সাথে ঠিকঠাক মানে মানিয়ে গুছিয়ে নিতে হয় আর কি।
হ্যাঁ।
মানিয়ে গুছিয়ে নিচ্ছে তোমার সঙ্গে, অনেকদিন হলো না, তাও মানিয়ে গুছিয়ে নিচ্ছে,
হুম। মানিয়ে গুছিয়ে নিতে হয়। ওরা ছোট গুপটি ঘরে থাকে, তাই আমাদের বড় ঘরে এসে সোফায় এসে বসতে পারে মাঝে সাঝে, তাই মানিয়ে গুছিয়ে নিতে হয়।
মানে সত্যি করে এই খুনসুটিটা, হ্যাঁ ভালো, এই খুনসুটিটা থাকা ভালো, তাই না বলো?
উচিত উচিত।
উচিত। আর তোমার
এটাও তো কপি করেই চালাচ্ছি, সেভাবে আর কতদিন রে।
কতদিন আর হচ্ছে কার মিমিক্রি করেছো এখানে?
হ্যাঁ, যতদিন চালানো যায়। নন্দিনী।
এটা আমার আর নন্দিনীর অ্যাকচুয়ালি কথা বলতে বলতে হঠাৎ করে ইনভেন্ট করা। না থাক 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 থাক, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এটা এখন ওরা চালাচ্ছে।
ওরা চাই সবই ধার করে চালায় নাকি?
হ্যাঁ, গ্যারেজটাও কি কারোর ধারের?
না না, হ্যাঁ আমার মাসির ধারে, কমলা মাসি।
তাহলে তোমার নিজের কি আছে যাকে তুমি নিয়ে আসছো, তো নিজের তো কিছু থাকতে হবে।
এটাও তো নিজের না, এটাও তো ঝিলিকের ধার দেওয়া।
ও হ্যাঁ, তাও তো ঠিক।
আখিটা কিছুই নিজের নেই, কিন্তু চশমাটা নিজের হয়তো।
নিজের শুধু চশমাটাই নিজে, এই জন্য স্টাইল করে এখনো রাখা।
হুম। মনটা নিজের, সেটাই তো দিতে চেয়েছিলাম।
ও
ও ডায়লগেই গেল সারাটা জীবন।
100% ডায়লগই।
ডায়লগ কোথায়, মনোলগ তো, উল্টো দিক থেকে তো উত্তর আসছে না।
হ্যাঁ ভালো উত্তর দিচ্ছে, উত্তরটা দাও। ভালো মন দিতে চেয়েছে, তুমি কেন ওরকম করছো, ভাঙচুর কেন করছো?
ঠিক আছে, রাগটাও তো ওরই, তো ওটা কমলে তারপর মনের দিকটা ভাবা যাবে।
ভালোবেসে একটা গান শুনিয়ে দাও শুধু, ভালোবেসে কি বলবে? অনেক তো রাগ অভিমান চললো, ভালোবেসে।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে থাকো না বলো না।
দেখছি, দাঁড়া ভেবে দেখছি।
না না, থাক, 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 থাক।
এরপরেও ভেবে দেখছি সত্যি তুমি কিন্তু একটু কষ্ট দিচ্ছ।
একটু তো আছি, একটু তো আছি।
নিঠুর নাগর আমার নিঠুর বড়।
নিঠুর এ গান শুনিয়ে তো
ভেবে চিন্তে সিলেকশন করতে হবে না, এরকম এইসব কথা গলে গেলে হবে না।
বলে গেলে হবে না, তা ঠিক।
চারটে দিক দেখে তারপর।
সব দিক বিচার বিবেচনা করে, মেয়ে হেভি বুদ্ধিমতী, যতই শান্ত থাকুক না কেন সব দিক দেখে বিচার করে তবে এগোবে।
গলানোর জন্য কতটা গরম হতে হয় আমি ততটা গরম হতে রাজি আছি।
ঠিক আছে, ভালো, দুর্দান্ত। যাক, শেষ করবো, এরকম জমজমাট খুনসুটি চলতে থাকুক। ওর উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি, এখন আখির উত্তর পার
আমার উত্তরটা একটু দেরি আছে, ওটা একটু আসবে, দর্শকও পাবে, তোমরাও পাবে।
মানে কাসরাত তোমাকে অনেক করতে হবে,
ঠিক আছে, তাতে একটু চেহারা হয়ে যাবে, ভালোই হয়েছে।
প্রচুর কষ্ট আছে ওকে মানানোর জন্য।
হ্যাঁ, পিয়ারকের সাথে লড়তে হবে তো, ওই জন্য ওটা হয়ে গেলে তো ভালোই হয়।
Pain is gain.
একদমই। আচ্ছা, গাড়ি চালানো এখনো শেখা হয়নি তাই তো?
না না, আমি তো পারি না।
কি হবে
কেন, কি হবে?
ওই যে যেটা অন স্ক্রিন দেখাচ্ছে, যেখানে চেঞ্জ হয়ে গেছো না তোমরা দুই বোন, গাড়ি চালানো
হ্যাঁ, না বাইক তো এখনো চালাতে পারি না, তো ওই কোনো রকমে ম্যানেজ দিয়ে করতে হচ্ছে। বাইক চালাতে পারি না, জুডোও পারি না। 2-3 দিন সেলাই করে কাটিয়ে দিয়েছি, জানি না ফিউচারে কি করব।
কি হবে? সব শিখে যাবে, একজন আছে তো,
সব শিখে যাব। আমার বোনও আছে, একা ও আছে নাকি, আমার বোনই তো আসল।
বোনও আছে। বোন যখন আসবে তখন কি হবে তোমার হাল? দুই বোন মিলে কি করবে?
দুই বোনের জন্য তো আরেকজন আছে, তো আমারও ভাই আছে। আমি তো ভাইয়ের কথা বলছি না, আমরা আত্মনির্ভর না, দুই ভাই আমরা।
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে তো দুর্দান্ত। ও দারুণ দারুণ। যাক, শেষ করবো এরকম ভাবে। এমনি দর্শকদের প্রচুর ভালোবাসা পাচ্ছ, টিআরপি তো সেটা প্রমাণ। যাক, এভাবেই এগিয়ে যাও। কি বলবো দর্শকদের বলো?
Thank you, thank you. আমরা সত্যি খুব গ্রেটফুল আপনাদের ভালোবাসার জন্য। এভাবে ভালোবাসতে থাকুন, আর আমরা কখনোই আপনাদের আপসেট করবো না, এরমভাবেই টানা এন্টারটেন করে যাবো।
হ্যাঁ একদম, সন্ধেবেলা 5:30টায় স্টার জলসায় দেখতে হবে কিন্তু, হ্যাঁ অন্য কোথাও না, মানে ডাউনলোড করে।
আবার থ্রেট দিয়ে দেবো।
হ্যাঁ আবার থ্রেড দিই, থ্রেড আমি দিয়েই দিতে পারি, সেটা না, মানে কিছুই হবে না, সিরিয়ালটা বন্ধ হয়ে যাবে, সিরিয়াল ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে, ধারাবাহিক চলবে না। 80 জন করে করে 44খানা যদি সিরিয়াল চলে 4টে চ্যানেল মিলিয়ে, তাহলে অতগুলো মানুষ না খেতে পেয়ে অন্য কাজ করতে হবে, অন্য কাজ খুঁজতে হবে তাদেরকে। এক, আর আপনাদের বিনোদনের জন্য ওই রিলই থাকবে, এবং ওই রিলের মধ্যেই আমাদের যে রিল চলতে থাকে, দুই শালিক রিল হোক বা আমার তোমাদের রানীর রিল হোক বা আজকে হরগৌরী পাইস হোটেল বা anurager chowa, যে কোনো রিল হোক, ওই রিলেই আটকে যাবেন, আর তার বেশি কিছু হবে না। তাই টেলিগ্রামটা যদি করতে থাকেন তাহলে টেলিগ্রামেই আটকে থাকবেন, সিরিয়াল আর দেখা হবে না, বাংলা সিরিয়াল চলবে না, বন্ধ হয়ে যাবে। তাই যদি বাংলা সিরিয়াল চালাতে হয় তাহলে দুই শালিক দিয়ে শুরু করুন স্টার জলসার পর্দায় 5:30টায় প্রত্যেক দিন, আর তারপর থেকে বাকি দেখতে থাকুন।
অকপট স্বীকারোক্তি একদম। Thank you, thank you.